আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি লইট্টা শুটকি ভুনা। আমরা কিন্তু সাধারণত অনেকে শুটকি খেতে চাই না বা রান্না করতেও চাই না। তো আমার আজকের রেসিপিটা দেখে এভাবে একবার রান্না করে নেবেন আর দেখবেন পরবর্তীতে বারবার রান্না করে খাবেন। তো চলুন কিভাবে আজকের এই লইট্টা শুটকি ভুনা করেছি ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো। আর শুটকি ভুনাতে একটু বেশি রসুন আর পেঁয়াজ লাগে। তারপর এখন শুটকিগুলোকে আমি চুলায় টেলে নিব। ভালো করে টেলে নেওয়ার পরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চুলা থেকে নামিয়ে নিব। তারপরে প্যানের মধ্যে আমি দিয়ে দিব তেল। আর শুটকি রান্না করতে তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে একটু টেস্টটাও বেশি আসে। তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ জিরের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর মরিচ দিয়েছি। মরিচের পরিমাণটা আমি বলতেছি না, কারণ মরিচটা যে যেরকম
ঝাল খায় সেরকমই দিবে।
মরিচটা একটু বেশি দিলাম, কারণ শুটকি ভুনাতে ঝাল না হলে কিন্তু ভালোই লাগে না, তাই ঝাল করতে হলে বেশি করে মরিচ দিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওই শুটকি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। তো এখানে কোনো পানি দিচ্ছি না এখন, পরে পানি দিব, কষিয়ে নিব। তার জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো, চুলা রাসটা মিডিয়ামে রাখবো। তারপরে একটু পরে ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে ছেড়ে দিব আর ঢাকনা দিয়ে ডেকে রাখবো চুলা রাসটা মিডিয়ামে রেখে। তারপরে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও পানি আছে, তো অবশ্যই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা বেশি না আসে ততক্ষণ পর্যন্ত চুলাতে আমি এটা রান্না করব। তো এখন এভাবে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। আর চুলা রাসটা অবশ্যই মিডিয়ামে রাখবো, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো দেখতে পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে গেছে আর তেলটা উপরে উঠে গেছে। তো হয়ে গেছে লইট্টা শুটকি ভুনা। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর যারা শুটকি খেতে চান না তারা তো অবশ্যই হলেও ট্রাই করবেন, কারণ এই শুটকি ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে আর অনেক লোভনীয় দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার।